প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সাংবাদিক Masood Kamal উপদেষ্টা এবং সমন্বয়কদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ তুলেছেন। তিনি প্রথমেই তুলেছেন, এই যে সমন্বয়করা দুই দিন পরপরই এক একটা সমাবেশের আয়োজন করে, সেই সমাবেশের টাকা তারা কোথায় পাচ্ছে, তারা এই যে লক্ষ লক্ষ টাকার অফিস ভাড়া করছে সেগুলো তারা কোথায় পাচ্ছে। এছাড়াও তিনি অভিযোগ করেন, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা এবং সমন্বয়করা এরা সবচাইতে এখন বড় ফ্যাসিস্ট এবং সবচাইতে এরা বৈষম্য বিরোধী আচরণ করছে। কারণ হচ্ছে ওরা যখন অপরাধ করে সেটাকে অপরাধ ধরা হয় না, অন্যরা সামান্য একটু অপরাধ করলেই সেটাকে অপরাধ হিসাবে বিবেচনা করা হয়। তিনি সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া, সংবিধানকে কবর দেওয়া, এগুলোকে যদি অপরাধ না বলা হয়, তাবাচ্ছুম উর্মি যে একজন সহকারী কমিশনার ছিলেন তাকে কেন চাকরিচ্যুত করা হয়েছে, তার বিরুদ্ধে কেন মামলা করা হয়েছে, এ সমস্ত বিষয় নিয়ে অনেকগুলো অভিযোগ তুলেছেন সাংবাদিক Masood Kamal. প্রিয় দর্শক, আমরা সাংবাদিক মাসুদ কামালের সেই ভিডিওটি এখন শুনবো।
আপনি না মানেন, এটা কি আপনাদের কেউ মানে না? যেটা নাহিদ ইসলাম না মানে, সেটা কি ডক্টর ইউনূসও মানে না? আবার আপনি না মানলে পরে যদি অপরাধ না হয়, তাহলে যদি আমিও না মানি, ওটা কি অপরাধ হবে? ভাই, এটা আমার বুঝান। আপনি সংবিধান মানেন না, কোনো অপরাধ না। আর নীলফামারীর এক মহিলা ম্যাজিস্ট্রেট, মানে প্রশাসনিক হিসাবে যাকে আমি শিশু বলতে পারি, সে শিশু ইয়ের আপনার প্রধান উপদেষ্টার সমালোচনা করার কারণে তার চাকরি চলে যায়,
মামলা হয়েছে,
তার চাকরি চলে গেছে, ওটা অপরাধ। আর আপনি সংবিধানই মানেন না, অপরাধ না। কেন রে ভাই, কেন? তার মানে আপনি দেশে কোনো নিয়মই রাখতে চাচ্ছেন না। এই যে দুরবস্থাটা, এটা নিয়ে আজকে হয়তো কেউ প্রশ্ন করছে না, কারণ তারা দাপটের সঙ্গে আছে। আগামীকালকে যে প্রশ্ন হবে না তার কোনো গ্যারান্টি আছে? হবে। প্রত্যেককে জবাবদিহি করতে হবে। এই দেশে প্রত্যেকটা সরকারের আমলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা কর্মকাণ্ডে জবাবদিহি একদিন না একদিন করতে হবে। সেজন্য প্রস্তুত থাকেন আপনারা সবাই। যেদিন আপনি থাকবেন তখন আপনি কি বলবেন? তখন একটা অজুহাত হিসেবে কিছু একটা কাগজ দরকার। এই জন্য 5 মাস পরে এসে মনে হয়েছে আমরা যদি একটা এরকম প্রোক্লেমেশন অফ রেভলিউশন ক্রিয়েট করতে পারি, আমরা বলতে পারবো ওই ঘটনার পরে এই প্রোক্লেমেশন অনুযায়ী আমরা চলেছি। তাদের এই প্রোক্লেমেশনটা আমি দেখেছি, ইংরেজিতে ড্রাফট করা, ইংরেজি আমি ভালো বুঝি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে ইংরেজিটা খুব ভালো হয় নাই। আপনারা যারা বুঝেন তারা আরো ভালো বুঝবেন। সে ড্রাফটিং দেখে আমার কাছে মনে হয়েছে এটা কিছু হয় নাই রে ভাই।
এটা একটা ছেলে মানুষের কাজ হয়েছে, কার ওয়ার্ক আমি জানি না, তো প্রকাশিত হলে হয়তো বুঝতে পারতাম। এখন এটা কেন ওই একটা কাগজ দরকার, আমি বলতে পারবো এইটার আলোকে আমি করতেছি, একটা অজুহাত তৈরি করার জন্য। এই সমস্ত অজুহাত শেষ পর্যন্ত ধোপে টিকবে না।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই ইস্যুটাতে সরকারের সমালোচনাও করছেন, বললেন সরকারের বিষয়ে, কিন্তু এটা তো আমরা পজিটিভলিও দেখতে পারি যে একটা সংঘাতের দিকে যে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতো যদি আজকে এ ধরনের একটা ঘোষণাপত্র আসতো। কারণ বিএনপি কিন্তু অনেকটা প্রকাশ্যেই এটা নিয়ে কথা বলা শুরু করেছিল এবং যেটা ছাত্রদের পক্ষ থেকে বারবার ৭২-এর সংবিধানের প্রসঙ্গটা আসা শুরু হয়েছিল, বিএনপি কিন্তু সেটারও সরাসরি একটা বিরোধিতা করছিল।
না, আমি আপনার সঙ্গে একমত না। আমি বলি এখানে একমত, সরকার সংঘাত থামায় নাই, সংঘাত হতোই না। সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই, সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই। বরঞ্চ আমি বলি সরকার এই স্টুডেন্টদেরকে বাঁচিয়ে দিল। এই স্টুডেন্টদের এই যে নেতৃবৃন্দ যারা আছে, হাতে গোনা যে 4-5 জন আপনারা দেখেন, এরা যে আসলে একটা ফাঁপানো বেলুন, এটা হয়তো আজকে প্রমাণ হয়ে যেত। এর হাত থেকে সরকার তাদেরকে রক্ষা করেছে, কাজেই তাদেরকে বরং বাঁচিয়ে দিল বেজ্জতি হওয়ার হাত থেকে। বেজ্জতি হতো। সংঘাত করতে গেলে কিন্তু শক্তি লাগে, এই শক্তি এদের নাই ভাই, এদের সঙ্গে কেউ নাই।
না, ওরা তো দাবি করছে যে
দাবি তো সবাই করে। আপনি বামপন্থী, কোনো বামপন্থী বাংলাদেশে অনেকগুলো সংগঠন আছে না, এদের বক্তৃতা শুনে দেখেন দুই একটার, তারা দেশ না দুনিয়া উল্টে এলায়। তো দাবির সঙ্গে কি সম্পর্কের ভাই? ভোট পায় কয়টা? কিন্তু সেটা অন্য জিনিস ভাই। আপনি যত কিছুই বলেন, মানুষকে মূর্খ বলতে পারেন, কোনো সমস্যা নাই। মানুষ বুঝে না, আপনি কেউ বুঝে না, এটাও আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি মহাজ্ঞানী, কিন্তু আপনি কেউ বুঝে না, আপনি কি করবেন? যে নির্মল সেন ছিলেন একজন সাংবাদিক আমাদের, উনি সারা জীবন গরিব মানুষের রাজনীতি করতেন। ইলেকশন হয়তো বাড়ি ছিল গোপালগঞ্জ, ইলেকশন করতেন, ভোট পাতেন 250-300। দুনিয়া কিন্তু দুঃখ করে বললেন যে আমি সারা জীবন রাজনীতি করলাম গরিব মানুষের জন্য, কিন্তু গরিব মানুষ আমার ভোট দেয় নাকি। আমাদের বামপন্থীরা কিন্তু সারা জীবন পলিটিক্স করে, কিন্তু মানে একদম মানে ছিন্নমূল মানুষের জন্য, কিন্তু ছিন্নমূল তো এত ভোট দেয় না। কেন দেয় না? ছিন্নমূলের সঙ্গে তাদের কমিউনিকেশনটা হয় না, কিন্তু ওনারা মনে করে হয়ে গেছে। তো কে কি বললো, কে কি দাবি করলো, এতে কিচ্ছু যায় আসে না। বিষয়টা হলো বাস্তবতাটা কি? বাস্তবতা নাই ভাই এখন। যে বাস্তবতা আছে, ওরা বলে আমরা এখান থেকে এক দফা ঘোষণা করেছি, লাখ লাখ কোটি কোটি লোক ছিল, ছিল বাস্তবতা। আজকে ঘোষণা করতো, ওরা তো এর সঙ্গে তুলনা করছে। আমি তো খুব আগ্রহ নিয়েছিলাম যে কি হয় আজকে, কিছু ওই শিবিরে কিছু লোক আসতো, আর কেউ আসতো না। তাও শিবিরের লোকগুলো আসতো কেন? ওই যে ওখানে আপনার তাদের একটা আজকে প্রোগ্রাম ছিল যেন আসতো। আর সারা দেশ থেকে কিছু লোক আনানো হয়েছিল। এই প্রশ্নটা এখন উঠেই নাই, উঠবে কদিন পরে। এই সারা দেশ থেকে লোকগুলো আপনি আনছেন, বিরিয়ানি প্যাকেট ট্যাকেট দিয়ে আনছেন, টাকাটা পাইলেন তো ভাইয়া? আপনাদের ইনকামটা কি? আপনাদের ইনকামটা কি বলেন? ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, আপনাদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের, ইনকামটা কি?
সদস্যদের চাঁদাও তো হতে পারে।
কে সদস্য তাদের কত টাকা চাঁদা পায় দেখাক না। রূপায়ণ টাওয়ারে 5 স্কোয়ার ফিটে ভাড়া কত? আপনি বলবেন যে রূপায়ণ টাওয়ারের মালিক তাদেরকে দিয়েছে। কেন দিয়েছে রূপায়ণ টাওয়ারের মালিক? এটা হলো লেনদেন। তা আমি তোমার দেবো, তুমি আমার দিবা। তো এখানেও একই জিনিস হচ্ছে, রূপায়ণ টাওয়ারের একটা সাপোর্ট দরকার। রূপায়ণ টাওয়ারের যারা মালিক তারা তো আদম, তারা তো ভাই মাটির ব্যবসা করে, তাদের একটা সাপোর্ট দরকার। ব্যবসায়ীদের অনুষ্ঠান হচ্ছে না, মাঝখানে তো শুনলাম, এই যে আজকে শুনলাম এক ঘটনা, কোন এক গ্রুপ নতুন কি মিডিয়া বানাইতেছে, নাবিল গ্রুপ, তার নাকি কার বিয়েতে, তার মেয়ের বিয়ে না ছেলে পেয়ে যায়, সেখানে নাকি 5 জন উপদেষ্টা গেছে। কেন? যাদের বিরুদ্ধে আপনার তদন্ত করবেন তার ওখানে আপনার যাইতে হয়, তার সামাজিক অনুষ্ঠানে আপনাকে থাকতে হয় কেন? বলেন কেন থাকতে হয়? ভাই সবই এক।
আমরা বলি তো যে ভাই এদেশে জনগণের সঙ্গে কেউ নাই, সব এক। ওই চেয়ারটা খালি ছিল, নতুন লোক এসে বসতেছে, একই মন মানসিকতা, একই জিনিস। এদেশের মানুষের আমি মুক্তির কোনো সম্ভাবনা দেখি না, কোনো সম্ভাবনা দেখি না। একদল গেছে, একদল আসছে।
সরকার যেহেতু বলেছে যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা একটা ঘোষণাপত্র করবে, যেটা বারবার সামনে আসছে, আওয়ামী লীগের প্রসঙ্গ তো আসছেই না, যেহেতু তাদের পতনের ফলেই এই সরকার এবং বিচারেরও একটা প্রক্রিয়া এখনো চলছে। কিন্তু অ্যাজ এ পার্টি তো আওয়ামী লীগ আছে, অ্যাজ এ পার্টি হয়তো প্রকাশ্যে নেই। আরেকটা বিষয় হচ্ছে জাতীয় পার্টির বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত তো আমরা দেখতে পাইনি। ঐক্যমত কি আসলে কাদেরকে নিয়ে হবে সেই জায়গাটা নিয়ে কি আপনার কোনো মতামত আছে কিনা?
শুনেন, আওয়ামী লীগ আমলে আমরা দেখছি, আওয়ামী লীগও অনেক জাতীয় ঐক্যমত করছে, 14 দল নিয়ে তাদের ঐক্যমত। এদেরও দেখছি একই মানসিকতা। ওই যে ছোটবেলায় একটা প্রবাদ শুনছিলাম না যে আমরা আর মামুরা, কারণ আমরা আর মামুরা খেলা চলছে, আগেও চলছে, এখনো চলছে। আওয়ামী লীগ আমলে ওটা ঐক্যমত ছিল না, এখনো তারা যেটা করছে এটা ঐক্যমত না। আমি অনেক লোককে বলতে দেখি যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে, হ্যান হবে, এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে আওয়ামী লীগ বুঝে, আওয়ামী লীগও বুঝে না, অপ্রাসঙ্গিকও বুঝে না। আমি আওয়ামী লীগের বর্তমান যে সর্বশেষ যে নেতৃত্ব, এই নেতৃত্বকে আমি অপছন্দ করি। আমি